রনি সাহেব, আপনি কোথায়? জলদি অফিসে আসুন, মিটিং আছে।
Okay boss. Hello.
কই তুমি? আমাদের তো শপিংয়ে যাওয়ার কথা ছিল। আজকে বাসায় আসো, তোমার খবর আছে।
কি একটা বিপদে পড়লাম।
আরে ভাই, ই-বাণিজ্য থাকতে তো কোনো টেনশনই নেই।
চলছে ই-বাণিজ্যতে ক্রেজি ব্ল্যাক ফ্রাইডে অফার। বছরে সেরা অফারে সেরা পণ্যটি পেয়ে যাবেন ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্টে। Fashionable dress, trendy gadget, girls accessories, stylish footwear, কি নেই এই অফারে? আপনার পছন্দের পণ্যটি সিলেক্ট করুন এবং কেনাকাটা করুন ই-বাণিজ্য থেকে। আপনার স্মার্ট শপিং এর সেরা সময় এখনই। অফারটি চলবে উনত্রিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত।
ওয়াও, আমার জন্য?
এরকম অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে রক্ষা পেতে কেনাকাটা করুন ই-বাণিজ্য থেকে।